কর্ণ মহাভারতের অন্যতম চমকপ্রদ চরিত্র। মহাভারত বিশ্বের দীর্ঘতম সংস্কৃত মহাকাব্য, যা প্রায় 2000 বছর আগে রচিত হয়েছিল। কর্ণ ছিলেন এক অজেয় বীর, পাশাপাশি ছিলেন দানশীলতার জন্য প্রসিদ্ধ। কর্ণ ছিলেন কুন্তির পুত্র, যিনি সূর্যদেবের আশীর্বাদে জন্মগ্রহণ করেন। কুন্তি তখনও কিশোরী অবস্থায় ছিলেন এবং একবার ঋষি দুর্বাসার সেবা করার সুযোগ পান। তিনি নিষ্ঠার সঙ্গে ঋষির সেবা করেন। দুর্বাসা অত্যন্ত সন্তুষ্ট হয়ে কুন্তিকে একটি মন্ত্র প্রদান করেন এবং বলেন, এই মন্ত্র পাঠ করে তুমি যেই দেবতার কথা স্মরণ করবে, সেই দেবতা তোমার সামনে আবির্ভূত হবেন এবং তোমাকে তার মতো গুণসম্পন্ন এক পুত্র প্রদান করবেন। দুর্বাসা ঋষি পূর্বানুমান করতে পেরেছিলেন যে ভবিষ্যতে কুন্তির স্বামীর দ্বারা তাঁর সন্তান হবে না। সেই কারণেই তিনি এই বর দেন। কুন্তি কৌতূহলবশত একদিন মন্ত্রটি ব্যবহার করেন এবং সূর্যদেবকে স্মরণ করেন। মন্ত্রের শক্তিতে সূর্যদেব তৎক্ষণাৎ তাঁর দীপ্তিময় রূপে আবির্ভূত হন। কুন্তি তখন ভীত হয়ে সূর্যদেবকে চলে যেতে অনুরোধ করেন, কিন্তু সূর্যদেব বলেন মন্ত্রের শক্তির কারণে তিনি অসহায়। তবে তিনি কুন্তিকে আশ্বস্ত করেন যে এই পুত্র জন্ম নিলেও কুন্তি কৌমার্য রক্ষা করবেন এবং সমাজে কোনো লজ্জার সম্মুখীন হতে হবে না। এরপর কর্ণের জন্ম হয়। তাঁর জন্ম থেকেই তাঁর দেহে ছিল কবচ, বর্ম এবং কুণ্ডল, কর্ণাভূষণ, যা তাকে অজেয় করে তোলে। তবুও কুন্তি সমাজের ভয়ে কর্ণকে ত্যাগ করেন। তিনি কর্ণকে একটি ঝুড়িতে রেখে গঙ্গা নদীতে ভাসিয়ে দেন। সেই ঝুড়ি দেখতে পান অধিরথ নামে এক রথচালক, যার কোনো সন্তান ছিল না। তিনি কর্ণকে দত্তক গ্রহণ করেন এবং বট করে তোলেন। সেই কারণেই কর্ণকে মাঝে মাঝে সারথিপুত্র বলেও ডাকা হয়। পরে কুন্তির বিয়ে হয় মহারাজ পাণ্ডুর সঙ্গে। একদিন পাণ্ডু শিকারে গিয়ে এক হরিণকে তীর দিয়ে হত্যা করেন। কিন্তু সেই হরিণটি আসলে এক ঋষি ছিলেন, যিনি তাঁর সঙ্গিনীর সঙ্গে মিলনরত অবস্থায় হরিণ রূপ ধারণ করেছিলেন। ঋষি তখন রাজা পাণ্ডুকে শাপ দেন যে তিনি যেদিন স্ত্রীর সঙ্গে মিলন করবেন, সেদিনই তাঁর মৃত্যু ঘটবে। এই ভয়ঙ্কর শাপ পাওয়ার পর মহারাজ পাণ্ডু সন্ন্যাস গ্রহণ করে বনবাসে গমন করেন এবং ব্রহ্মচর্য জীবনযাপন শুরু করেন। এই সময় কুন্তি তাঁকে দুর্বাসা ঋষি প্রদত্ত আশীর্বাদের কথা জানান। পাণ্ডু তাঁকে উৎসাহিত করেন মন্ত্রগুলি ব্যবহার করার জন্য। এইভাবেই কুন্তির গর্ভে জন্ম নেয় যুধিষ্ঠির, ভীম ও অর্জুন। নকুল ও সহদেব জন্ম নেয় মাদ্রীর গর্ভে। এদিকে কর্ণ ব্রহ্মাস্ত্র মন্ত্র শিক্ষার জন্য মহাঋষি পরশুরামের কাছে যেতে আগ্রহী হন। কিন্তু তিনি জানতেন যে পরশুরাম কেবল ব্রাহ্মণদেরকেই শিক্ষাদান করেন। তাই কর্ণ নিজেকে ব্রাহ্মণ বলে ছদ্মবেশ ধারণ করেন এবং পরশুরামের শরণাপন্ন হন।
পরশুরাম তাকে শিষ্য হিসেবে গ্রহণ করেন এবং তাকে অস্ত্রশিক্ষা দিতে শুরু করেন। একদিন পরশুরাম কর্ণের কোলে শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন। তখন এক মৌমাছি এসে কর্ণের উরুর নিচের অংশে হুল ফোটায়। অসহ্য ব্যথা হলেও কর্ণ ভয়ে নড়েননি, কারণ তাঁর মনে হয়েছিল যদি তিনি নড়ে ওঠেন তবে পরশুরামের ঘুম ভেঙে যাবে। ফলে তিনি চুপচাপ যন্ত্রণাভোগ করতে থাকেন। পরশুরাম যখন ঘুম থেকে জাগেন, তখন তিনি কর্ণের রক্তপাত দেখেন। তিনি প্রশ্ন করেন, বলো পুত্র, তুমি সত্য করে বলো তুমি কে? একজন ব্রাহ্মণ এত কষ্ট সহ্য করতে পারে না, কেবলমাত্র একজন ক্ষত্রিয় এত শারীরিক যন্ত্রণা সহ্য করতে পারে। তখন কর্ণ বাধ্য হন নিজের পরিচয় প্রকাশ করতে। পরশুরাম অত্যন্ত রুষ্ট হন, কারণ তিনি কল্পনাও করতে পারেননি যে একজন ক্ষত্রিয় তাঁর শিষ্য সেজে শিক্ষালাভ করছে। তিনি ছিলেন ক্ষত্রিয়দের চরম শত্রু। রাগান্বিত হয়ে তিনি কর্ণকে অভিশাপ দেন, তুমি যেহেতু প্রতারণার মাধ্যমে বিদ্যা অর্জন করেছ, তাই একদিন ঠিক সেই সময়ে যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন হবে, তুমি তোমার শেখা বিদ্যা ভুলে যাবে। অন্যদিকে দুর্যোধন ও তার 99 ভাই ছিল পাণ্ডবদের প্রতি ঈর্ষান্বিত এবং শত্রুভাবাপন্ন। দুর্যোধন ছিল পাণ্ডুর ভাই ধৃতরাষ্ট্রের পুত্র এবং সেই সময়ের রাজা। সে কর্ণকে পৃষ্ঠপোষকতা দেয় এবং তাকে অঙ্গদেশের রাজা ঘোষণা করে। দুর্যোধন প্রকৃতপক্ষে কর্ণকে গড়ে তুলেছিল অর্জুনের প্রতিপক্ষ হিসেবে। কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে স্বর্গের দেবরাজ ও বৃষ্টির দেবতা ইন্দ্র এক বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে কর্ণের কাছে আসেন এবং তাঁর কবচ ও কুণ্ডল দান হিসাবে চান। ইন্দ্র আশঙ্কা করছিলেন যে কর্ণ তাঁর অসাধারণ যুদ্ধকুশলতার মাধ্যমে অর্জুনকে পরাস্ত করতে পারেন। সেই কারণেই তিনি কর্ণের শক্তি কমানোর উদ্দেশ্যে তাঁর কবচ ও কুণ্ডল চাইতে এসেছিলেন। সূর্যদেব পূর্বেই কর্ণকে সাবধান করেছিলেন যে ইন্দ্র তাকে ঠকাতে এমন কিছু চেষ্টা করবেন। তবুও কর্ণ ছিলেন এতটাই দানবীর ও উদার হৃদয়ের মানুষ যে তিনি কাউকেই কিছু দিতে অস্বীকার করতে পারতেন না। কর্ণ জানতেন ইন্দ্র এক বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে তাকে প্রতারিত করছেন। তবুও তিনি জন্মগতভাবে তাঁর দেহের অঙ্গস্বরূপ কবচ ও কুণ্ডল স্বেচ্ছায় দান করে দেন, যা তাকে অজেয় করে তুলেছিল। ইন্দ্র কর্ণের এই দানশীলতায় হতবাক হয়ে যান। তিনি বললেন, কর্ণ, আজ তুমি যা করলে তা কোনো সাধারণ মানুষ করতে পারে না। আমি তোমার দানশীলতায় অত্যন্ত সন্তুষ্ট। তুমি যে কোনো বর চাইতে পারো। তখন কর্ণ বললেন, আপনি যদি সত্যিই সন্তুষ্ট হন, তাহলে আমাকে আপনার অস্ত্র শক্তি দিন, যা যে কোনো শত্রুকে ধ্বংস করতে সক্ষম। ইন্দ্র কর্ণকে সেই শক্তি অস্ত্র দিলেন, তবে একটি শর্তে, এটি কেবল একবার ব্যবহার করা যাবে এবং এরপর অস্ত্রটি ইন্দ্রের কাছে ফিরে যাবে। তবে পরশুরামের অভিশাপই শেষ পর্যন্ত কর্ণের পরাজয়ের কারণ হয়। কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনের মুখোমুখি হলে কর্ণ পরশুরামের শেখানো ব্রহ্মাস্ত্র মন্ত্র ভুলে যান। সেই মুহূর্তে তাঁর রথের চাকা নরম মাটিতে আটকে যায় এবং তিনি স্থির হয়ে পড়েন।
সেই সুযোগে অর্জুন তাকে পরাজিত করেন। মৃত্যুশয্যায় থাকা অবস্থায় ইন্দ্র ও সূর্য কর্ণের দানশীলতা নিয়ে একে অপরের সঙ্গে বিতর্কে লিপ্ত হন। সেই বিতর্ক মেটানোর জন্য তাঁরা ভিক্ষুকের ছদ্মবেশে কর্ণের কাছে আসেন। কর্ণ তখন বলেন, আমার কাছে আর কিছুই নেই যা আমি দিতে পারি। তখন ভিক্ষুকরা বলেন, তোমার দাঁতের মধ্যে সোনা রয়েছে, সেটিও আমাদের কাজে লাগবে। এই সত্য উপলব্ধি করার পর কর্ণ একটি পাথর নিয়ে তাঁর সোনালি দাঁতটি ভেঙে ফেলেন এবং তা ভিক্ষুকদের দান করেন। এটি তাঁর জীবনের দৃষ্টান্তমূলক জীবনধারা প্রতিফলন। এইভাবেই শেষ হয় কর্ণের কাহিনী, মহাভারতের অন্যতম শ্রেষ্ঠ বীর এবং সর্বশ্রেষ্ঠ দানবীর। তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি কখনোই কোনো দানের অনুরোধ ফিরিয়ে দিতেন না, তা যতই মূল্যবান হোক না কেন, এমনকি তা তাঁর নিজের কল্যাণ বা নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ হলেও।